একসময় এই একটি মানুষের নাম শুনলে সীমান্তের ওপারে রীতিমতো কাঁপুনি শুরু হতো। বলা হয় তার দাবার চালে ভারতের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্যে অস্থিরতা তৈরি হতো, দিল্লির ঘুম হারাম হয়ে যেত। শুধু কি ভিনদেশিরা, স্বৈরাচারী শেখ হাসিনাও তাকে যমের মতো ভয় পেতেন। সেই ভয়ের কারণেই তাকে সতেরো বছর অন্ধকার কারাগারে আটকে রাখা হয়েছিল, ঝোলানো হয়েছিল ফাঁসির দণ্ড। কিন্তু জনগণ তাকে ভুলিনি। ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসে তিনি যখন বিপুল ভোটে এমপি হলেন, তখন মনে হয়েছিল বাবর ফিরে এসেছেন রাজকীয় বেশে। সাধারণ মানুষ ধরেই নিয়েছিল যে বাবরকে দেখে স্বৈরাচার আর আধিপত্যবাদীরা ভয় পায়, সেই বাবরই হবেন নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। তার হাতেই থাকবে পুলিশের লাঠি আর কলম। কিন্তু বাস্তবে ঘটল উল্টো ঘটনা। সংসদে তিনি গেলেন ঠিকই, বীরের সম্মান পেলেন, কিন্তু মন্ত্রিত্বের চেয়ারে তার জায়গা হল না। নিজের দল ক্ষমতায়, অথচ বাবর মন্ত্রী নন, এই অদ্ভুত সমীকরণের পেছনে আসলে কি কারণ থাকতে পারে? আজকের আলোচনায় আমরা সেই রহস্যটাই ভাঙব। লুৎফুজ্জামান বাবর এমন একটি নাম যা বাংলাদেশের রাজনীতিতে গত দুই দশকে বারবার উচ্চারিত হয়েছে। তিনি যখন প্রথম দু হাজার এক সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন, তখন অনেকেই তাকে নবীন ভেবেছিলেন, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তিনি নিজের দাপট বুঝিয়ে দিয়েছিলেন। সেই সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্স নিয়ে যে ভূ রাজনীতি ছিল, সেখানে বাবর এক বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিলেন। বলা হয় তার সময়ে উলফা বা অন্যান্য বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর সাথে এক ধরনের কৌশলগত অবস্থান বজায় রাখা হয়েছিল, যা ভারতের জন্য চরম অস্বস্তির কারণ ছিল। বাবরের এক চালে ভারতের সেই অংশের নিরাপত্তা ব্যবস্থা কেঁপে উঠত, এমন কথা রাজনৈতিক বিশ্লেষকরা বলে থাকেন। তিনি জানতেন প্রতিবেশী দেশের দুর্বল পয়েন্ট কোথায়। এই যে দাবার গুটি চালার ক্ষমতা, এটা তাকে আন্তর্জাতিক মহলেও পরিচিত করে তুলেছিল। কিন্তু ক্ষমতার পালাবদলে তিনি যখন জেলে গেলেন, তখন তার এই ধুরন্ধর মগজের কথা মানুষ ভুলতে বসেছিল। জেল জীবনে বাবরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তার একটি ইংরেজি বাক্য নিয়ে। সাংবাদিকদের সামনে তিনি বলেছিলেন, we are looking for শত্রু। ব্যাকরণগতভাবে বাক্যটি ভুল ছিল, বাংলা এবং ইংরেজির মিশ্রণ ছিল। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বছরের পর বছর হাসাহাসি হয়েছে, মানুষ তাকে নিয়ে মিম বানিয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই পরিস্থিতিটা একটু ভিন্নভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তার সমর্থকরা এবং সাধারণ মানুষ এখন বলছে, বাবর সেদিন ভুল বলেননি, তিনি ঠিকই জানতেন শত্রু কারা। তিনি হয়তো ব্যাকরণ মেনে ইংরেজি বলেননি, কিন্তু তার সেন্স বা বোধশক্তি ছিল একদম টনটনে। তিনি বুঝতেন কারা দেশের ক্ষতি করতে চায়, কারা দলের ক্ষতি করতে চায়। আজ যখন তিনি জেল থেকে বের হয়ে নির্বাচনে দাঁড়ালেন এবং মানুষ তাকে ভোট দিল, তখন প্রমাণ হল যে সাধারণ মানুষ ওই ইংরেজি ভুল মনে রাখেনি। তারা মনে রেখেছে বাবরের সেই সময়কার অ্যাকশন এবং তার রাজনৈতিক প্রজ্ঞা।
নির্বাচনে জেতার পর সারা দেশের বিএনপির নেতাকর্মী এবং সাধারণ সমর্থকদের মধ্যে একটা প্রবল প্রত্যাশা তৈরি হয়েছিল। সবাই ধরেই নিয়েছিল লুৎফুজ্জামান বাবর আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ফিরছেন, কারণ অতীতে তিনি এই মন্ত্রণালয় সামলেছেন এবং তার একটা স্ট্রং ম্যান বা কঠোর ভাবমূর্তি আছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলে দেওয়া এবং বিরোধীদের চক্রান্ত নস্যাৎ করার জন্য বাবরকেই সবচেয়ে যোগ্য মনে করছিলেন দলের তৃণমূলের কর্মীরা। তার সমর্থকরা স্বপ্ন দেখছিলেন তিনি মন্ত্রী হয়ে আবার সেই পুরনো দাপটে কাজ শুরু করবেন। ভারতের সেভেন সিস্টার্স প্রসঙ্গ আবার আলোচনায় আসছিল। মানুষ ভাবছিল বাবর স্বরাষ্ট্রমন্ত্রী হলে পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ আবার একটা শক্ত অবস্থান নিতে পারবে। কিন্তু যখন মন্ত্রীসভার তালিকা ঘোষণা করা হলো, তখন অনেকের মাথায় আকাশ ভেঙে পড়ল। তালিকায় বাবরের নাম নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হল সালাহুদ্দিন আহমেদকে। সালাহুদ্দিন আহমেদও দলের একজন পরীক্ষিত এবং ত্যাগী নেতা। তিনিও অনেক নির্যাতন সহ্য করেছেন, দীর্ঘদিন দেশের বাইরে বা শিলংয়ে নির্বাসিত জীবন কাটিয়েছেন। তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি আমলা থেকে রাজনীতিবিদ হয়েছেন, তাই প্রশাসন চালানোর দক্ষতা তার আছে। কিন্তু বাবরের সমর্থকদের কাছে এটা মেনে নেওয়া কঠিন ছিল, কারণ বাবরের সাথে একটা আলাদা আবেগ জড়িয়ে আছে। ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসা নায়কের গল্পটা যেন পূর্ণতা পেল না। নাটকীয়ভাবে ফিরে এলেও শেষ দৃশ্যে তিনি সিংহাসনে বসলেন না। এই ঘটনাটি মানুষকে ভাবিয়ে তুলেছে, কেন দল তাকে মন্ত্রী করল না? এর পেছনে কি শুধুই কৌশল নাকি অন্য কোনো গভীর কারণ আছে? প্রথমেই যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হল আন্তর্জাতিক ভূরাজনীতি। লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটা টানাপোড়েন ছিল। বিশেষ করে দশ ট্রাক অস্ত্র মামলার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোচিত। যদিও বাবর এবং তার দলের দাবি এটা একটা সাজানো ঘটনা ছিল, কিন্তু আন্তর্জাতিক মহলে, বিশেষ করে প্রতিবেশী দেশের কাছে বাবরের ভাবমূর্তি একটা থ্রেট বা হুমকি হিসেবেই রয়ে গেছে। বিএনপি এখন সরকার গঠন করেছে, তাদের এখন দেশ চালাতে হবে। দেশ চালাতে গেলে প্রতিবেশী রাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখাটা জরুরি। বাবরকে শুরুতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হলে হয়তো শুরুতেই প্রতিবেশী দেশের সাথে একটা স্নায়ুযুদ্ধ তৈরি হতে পারত। কূটনৈতিক সম্পর্ক সহজ করার স্বার্থেই হয়তো দল এই সিদ্ধান্ত নিয়েছে। সালাহুদ্দিন আহমেদ সেই তুলনায় অনেক বেশি সফট বা নমনীয় ভাবমূর্তির নেতা। তাকে দিয়ে কাজ করানোটা আন্তর্জাতিক মহলের কাছে হয়তো বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। দ্বিতীয়ত, আইনি জটিলতা এবং অতীতের বিতর্ক এড়ানোর একটা কৌশল এখানে কাজ করতে পারে। লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর জেলে ছিলেন। তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো হয়তো রাজনৈতিকভাবে মোকাবিলা করা হয়েছে, কিন্তু প্রশাসনিকভাবে তিনি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিলেন। একটা নতুন সরকার যখন যাত্রা শুরু করে, তখন তারা চায় বিতর্কহীনভাবে কাজ শুরু করতে। বাবরকে মন্ত্রী না করে তাকে দলের নীতি নির্ধারণী পর্যায়ে রাখা বা সংসদ সদস্য হিসেবে কাজ করতে দেওয়াটা হয়তো দলের একটা সেফটি গেম। এতে সাপও মরল, লাঠিও ভাঙল না। বাবর এমপি হিসেবে থাকলেন, কিন্তু সরকার কোনো প্রত্যক্ষ সমালোচনার মুখে পড়ল না।
তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে লুৎফুজ্জামান বাবরের ব্যক্তিগত ইচ্ছা এবং শারীরিক অবস্থা। আমরা অনেকেই হয়তো জানি না, দীর্ঘ সতেরো বছর জেলের কন্ডেম সেলে থাকা একজন মানুষের মানসিক এবং শারীরিক অবস্থা কেমন হতে পারে। তিনি ডায়াবেটিস, অ্যাজমা, কিডনি সমস্যাসহ নানা জটিল রোগে ভুগছেন বলে বিভিন্ন সময় খবরে এসেছে। জেলের চার দেওয়ালের ভেতরে থাকার কারণে তার শরীরে নানা রোগ বাসা বেঁধেছে। মন্ত্রিত্বের দায়িত্ব পালন করা মানে হল চব্বিশ ঘন্টার ডিউটি, প্রচণ্ড শারীরিক এবং মানসিক চাপ নিতে হয়। এই বয়সে এবং দীর্ঘ কারাবাসের পর তিনি হয়তো নিজেই এই ধকল নিতে চাননি। তিনি হয়তো চেয়েছেন জীবনের এই পর্যায়ে এসে একটু ধীর স্থিরভাবে চলতে। শপথ নেওয়ার সময় বা জেল থেকে বের হওয়ার সময় তার কথাবার্তায় একটা দার্শনিক ভাব লক্ষ্য করা গেছে। তিনি বলেছেন, এই নতুন জীবনটা তিনি মানুষের সেবায় কাটাতে চান, ক্ষমতার দাপট দেখাতে নয়। হতে পারে তিনি নিজেই দলের হাইকমান্ডকে অনুরোধ করেছেন তাকে মন্ত্রীত্ব না দেওয়ার জন্য। চতুর্থত, দলের অভ্যন্তরীণ সমীকরণের বা ব্যালেন্স অফ পাওয়ারের একটা বিষয় এখানে থাকতে পারে। বিএনপিতে অনেক যোগ্য নেতা আছেন যারা গত দেড় যুগে অনেক ত্যাগ স্বীকার করেছেন। সবাইকে তো আর মন্ত্রী করা সম্ভব নয়। সালাহুদ্দিন আহমেদও নিজে অনেক কষ্ট করেছেন, তাকে মূল্যায়ন করার একটা বিষয় ছিল। তাছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন একটা জায়গা যেখানে খুব ঠান্ডা মাথার মানুষ দরকার। বাবর নিঃসন্দেহে সাহসী, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে হয়তো দল মনে করেছে সালাহুদ্দিন আহমেদের মতো আমলাতান্ত্রিক অভিজ্ঞতা সম্পন্ন এবং তুলনামূলক শান্ত মেজাজের কাউকে দিয়ে প্রশাসন সাজানোটা বেশি কার্যকর হবে। বাবর হয়তো দলের ভেতর থেকে কলকাঠি নাড়বেন, পরামর্শ দেবেন, কিন্তু ফ্রন্ট লাইনে থাকবেন না। রাজনীতিতে অনেক সময় রাজাকে আড়াল রেখে মন্ত্রী দিয়ে চাল চলতে হয়। হতে পারে বাবর এখন সেই কিং মেকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তবে কারণ যাই হোক না কেন, সাধারণ মানুষের হতাশাটা কিন্তু একদমই অমূলক নয়। বিশেষ করে যারা তরুণ প্রজন্ম, যারা বাবরকে সরাসরি ক্ষমতায় দেখেনি কিন্তু তার গল্প শুনেছে, তারা তাকে অ্যাকশনে দেখতে চেয়েছিল। নেত্রকোনার মানুষ চেয়েছিল তাদের নেতা মন্ত্রী হয়ে এলাকার চেহারাই বদলে দেবেন। বাবরের না থাকাটা তাই অনেকের কাছেই একটা শূন্যতা তৈরি করেছে। কিন্তু রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আজ তিনি মন্ত্রী হননি, কিন্তু কাল যে হবেন না তার কোনো গ্যারান্টি নেই। রাজনীতি খুবই পরিবর্তনশীল। হয়তো দল পরিস্থিতি বুঝে ভবিষ্যতে তাকে কোনো বড় দায়িত্ব দিতে পারে, অথবা তিনি সংসদ সদস্য হিসেবেই এমন কিছু কাজ করবেন যা মন্ত্রিত্বের চেয়েও বেশি প্রভাব ফেলবে।